চুঁচুড়ায় মতুয়া সংঘাধীপতি মমতা বালা ঠাকুর বললেন, এসআইআর এর সব থেকে বেশি নাম বাদ যাবে মতুয়াদের, তাই ভয়ে আছে তারা, লড়াই ছাড়া কোনো পথ নেই। চুঁচুড়া রবীন্দ্রনগরের মতুয়া সংঘের বার্ষিক অনুষ্ঠানে আসেন রাজ্যসভা সাংসদ মমতা বালা ঠাকুর। তিনি বলেন, মতুয়ারা ভয়ে আছে, বিজেপি এক এক সময় এক এক রকম কথা বলছে। শান্তনু ঠাকুর বলছে, পঞ্চাশ লক্ষ যদি রোহিঙ্গা বাংলাদেশি বাদ যায় তাহলে এক লক্ষ মতুয়া বাদ গেলে কিছু যায় আসে না। কোথায় সেই পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা? তাদের ভোট নিয়ে হয়রানি করা, আদৌ কি তারা ভোট দিতে পারবে কিনা সেই একটা সংশয়। নির্বাচন কমিশন আবার বলছে সিএএ তথ্য দিতে। দু হাজার উনিশ থেকে কতজনকে মানুষকে তারা নাগরিকত্ব দিয়েছে? সুপ্রিম কোর্ট বলছে সিএএতে আবেদন করলেই যে রিপিট করলেই সে যে নাগরিকত্ব পাবে তা ভুল, তার তথ্য দিতে হবে। তথ্য দিয়ে আগে নাগরিকত্ব পাবে, তারপর ভোটাধিকার। এত ভাওতা, এত মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এরা মানুষকে পাগল বানিয়ে দিচ্ছে। আমরা এর জন্য বারবার গেছি, হাত জোর করে অনুরোধ করেছি যে আপনারা আধার কার্ডটা মাস্ট করুন। যারা মৃত এবং ভুয়ো ভোটার তাদের নাম বাদ যাক, কিন্তু তাদের রিপিট কিন্তু যাদের ভোট দু হাজার দুই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত নিল সরকার তৈরি হলো, এখন তারা বলছে তারা বৈধ নয়। তাহলে তো সরকারই বৈধ নয়, তাহলে সরকার ফেলে দিক, এরপর এসআইআর হোক, নির্বাচন হোক। মানুষকে হয়রানির মধ্যে ফেলেছে, আতঙ্কের মধ্যে ফেলে দিচ্ছে, মানুষ মারা যাচ্ছে, একটা পরিবার শেষ হয়ে যাচ্ছে একটা ভোটের জন্য। এর জবাব কে দেবে? নির্বাচন কমিশন দেবে, নরেন্দ্র মোদী, অমিত শাহ দেবে। সেদিন বনগাঁয় সুকান্ত মজুমদার এসে বলছেন একটা মতুয়াও ভোট কাটবে না, আর মতুয়া ঘরের ছেলে শান্তনু বলছে এক লক্ষ ভোট কেটে গেলেও কিছু যায় আসে না। শুভেন্দু অধিকারী বলছে মতুয়া নাম বাদ যাবে না। এ নাটক মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আর কত মানুষকে বিভ্রান্ত করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন, একটা বৈধ নামও যদি কাটে তাহলে দিল্লির বুকে লড়াই হবে, একমাত্র লড়াই ছাড়া আর কোনো পথ নেই। সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে, আইন পরিবর্তন করতে হবে। দিল্লিতে এর আগে কৃষক আন্দোলন সাতশো লোক মারা গিয়েছিল, কিন্তু মোদির কোমর ভেঙে গিয়েছে, আইন পরিবর্তন করতে বাধ্য হয়েছে। গুজরাটে আরাবল্লী নিয়ে যেটা হলো, সবাই আন্দোলনের ফলে রিপিট সবই আন্দোলনের ফলে হয়েছে, সেই জায়গায় যেতে হবে। মতুয়াদের বলবো ভোট কাকে দেবেন না, রিপিট মতুয়াদের বলবো ভোট কাকে দেবেন না দেবেন সেটা ঠিক করবেন আপনি, কিন্তু নাম একবার কেটে গেলে তার বংশের কারো নাম ভোটার লিস্টে উঠবে না। ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে গোলামি করাবে। এখনও পর্যন্ত যা নাম বাদ যাবার আশঙ্কা রয়েছে বুথে বুথে, তাতে মতুয়াদেরই বেশি নাম বাদ যাবে।
আজকে এলেন এখানে উৎসব।
হচ্ছে।
মতুয়া ধর্ম মহামেলা এবং এই মেলায় প্রতি বছরে বাৎসরিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমি এর আগেও এসেছি। সত্যি গতবার আমি আসতে পারিনি, কেননা আমার স্ট্যান্ডিং কমিটির মিটিং ছিল, এত ব্যস্ততার মধ্যেও তখন আর আসতে পারিনি। কিন্তু আজকে সত্যিই গর্বিত যে আমি গতকালকে আসতে পারলে খুব ভালো হতো, কিন্তু আপনারা সবাই জানেন যে প্রচুর প্রোগ্রাম থাকে। আমার এখান থেকে বেরিয়ে আজকে আবার দুর্গাপুর বর্ধমানে সেখানে প্রোগ্রাম আছে। যেখানেই হরিনাম হয় সেখানেই আবার ঠাকুরের দৃষ্টি পড়ে, দ্বাদশ পাগলের আশীর্বাদ হয়। আর মনে করি প্রতি বছরে শুধু এটা যে উৎসব মতুয়া ধর্ম, কিন্তু তার সঙ্গে মতুয়াদের যে উৎসব, কিন্তু সেই উৎসবে কিছু সামাজিক কাজ ওরা প্রতি বছরে করে বিদ্যুতের নেতৃত্বে এবং আরও যারা ওরা কমিটিতে যারা এখানে আছে, নারায়ণ সকল এবং সদস্যবৃন্দ ভীষণভাবে সুন্দরভাবে এই অনুষ্ঠানকে ওরা ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় তাদের পরিষেবা দেওয়া, তাদের এবং হরিনামের মাধ্যম দিয়ে সেটা বিশ্বে একটা বার্তা পৌঁছানো যে আমরা প্রথম মানুষ, সকল মানুষ যেন আমরা ভালো হতে পারি, সকলে যেন মিলেমিশে এই পৃথিবীতে আমরা থাকতে পারি। আমরা যারা সকলে পাড়া প্রতিবেশী একটা হরিনামের মাধ্যম দিয়ে এই যে একটা মানে সংঘবদ্ধ হওয়ার একটা সময় আমাদের, অনেক সময় অনেকের মনের ভিতরে অনেকের ভুল ভ্রান্তি অনেকে থাকে, কিন্তু একটা উৎসবের মাধ্যম দিয়ে এই যে মহামিলন এবং ভক্ত ভগবানের মহামিলনের যে উৎসব এবং দলপতি গোসাই পাগল যারা এখানে আসে দল নিয়ে অক্লান্ত পরিশ্রম করে, তাদের পদধূলিতেই মুখরিত হয়ে যায়। আমি মনে করি যে হুগলিতে এই উৎসব প্রতি বছরে যেটা হয় এটা আরও বড় জায়গায় পৌঁছুক। ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর যেন তাদের আশীর্বাদ করে, তারা যেন সকলেই হুগলিতে যারা আছে এবং মানুষ রূপে যারা আমরা এখানে পৃথিবীতে আছি তাদের জন্য আশীর্বাদ করে আমরা যেন সকলে ভালো থাকতে পারি, ভালো মানুষ হতে পারি।
কিন্তু।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.